মাত্র একটি ডিম দিয়ে ঝটপট তৈরি করে দেখাবো bananacake. অসম্ভব মজার একটা কেক। যারা বানানা পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে একটা ইয়ামি খাবার। এই কেকটা দেখতে শুধু সুন্দরই না, খেতে অসম্ভব মজার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। ভিডিওটা যদি আপনাদের সামান্যটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা ডিম নিব। এখন এর সাথে দিয়ে দিব চিনি। এবার একটা হুইক্সের সাহায্যে চিনি আর ডিম একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। চিনি আর ডিম যখন একসাথে ভালো করে মিক্স করা হবে তখন এ পর্যায়ে দিয়ে দিব দুধ। এখানে আমি দেড়শো এম এল দুধ নিয়েছি। এবার দিয়ে দিব একটি চামচ ভ্যানিলা এসেন্স। এখন স্বাদের জন্য দিয়ে দিব এক চিমটি লবণ। এবার এগুলোকে আরেকটু মিক্স করে নেব। এবার এর সাথে দিয়ে দিব ময়দা। এখানে আমি দেড়শো গ্রাম ময়দা নিয়েছি। আর সাথে দিব এক চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে চেলে নিব। শুকনো উপকরণগুলো সবসময় চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকের ব্যাটারটা খুব স্মুথি হয়। এগুলো চেলে নেওয়ার পরে ময়দার ভিতরে যদি বড় ধরনের কোনো গোটা থাকে সেগুলো চালনিতে থেকে যাবে। এবার একটা হুইক্সের সাহায্যে এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই কেকের ব্যাটারটা এমনভাবে মিক্স করতে হবে যেন এর ভিতরে কোনো লাম্পস বা গোটা না থাকে। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব তিরিশ এম এল রান্নার তেল। এবার ব্যাটারের সাথে তেলটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এই কেকটা আমি চুলায় বানিয়ে দেখাবো। এই জন্য প্রথমে একটা ফ্রাই প্যান গরম করে নেব। এখন এক টুকরো বাটার নিয়ে ফ্রাই প্যানের চারিদিকে এভাবে ঘষে ঘষে লাগিয়ে দিব। এখানে আমি আনসল্টেড বাটারটা নিয়েছি। বাটারটা এভাবেই লাগিয়ে দিতে হবে। এখন গরম কড়াইয়ের উপরে আমি চিনি দিয়ে দিব। এভাবে পুরো কড়াইয়ের উপরে ভালো করে চিনিটা দিয়ে দিব। চিনিটা যখন কড়াইতে দেওয়া হবে একটা চামচ দিয়ে পুরো চিনিটাকে ভালো করে স্প্রেড করে দেব। এবার এর উপরে দিয়ে দিব কলা। কেকটা হতে হতে কলার সাথে চিনিটা খুব দ্রুত ক্যারামেল হয়ে যাবে। এখানে আমি দু পিস কলা নিয়েছি। এই কলাটাকে আমি মাঝখানে কেটে দুই টুকরো করে নিব। এই কেকটা বানাতে আমার দুটো কলাই লাগবে।
এবার আমি কলাগুলোকে ছুলে নেব। এবার ফ্রাই প্যানে আমি কলাগুলোকে দিয়ে দিব। এভাবে আমি ফ্রাই প্যানে কলাগুলোকে সাজিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করতেছি। এবার কলাগুলোর উপরে ব্যাটারটা দিয়ে দিব। এভাবে আস্তা কলা দেওয়াতে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। সব ব্যাটার দেওয়া হলে এবার ফ্রাই প্যানটাকে একটু ট্যাপ করে নিব। এভাবে ট্যাপ করে নিয়ে এটা চুলায় বসিয়ে দিব। এখন এটাকে সরা দিয়ে ঢেকে রাখব। সরার ছিদ্রটাকে বন্ধ করে দিব। এখন এটাকে একদম লো হিটে পঁচিশ থেকে সাতাশ মিনিটের জন্য চুলোতে রেখে দিব। পঁচিশ মিনিট পরে আমি ফিরে এলাম। আমার কেকটা নিচের সাইডটা একদম কুক হয়ে গিয়েছে। এখন এটাকে একটা প্লেটে ঢেলে নিব। এটা গরম অবস্থায় করতে হবে। এটাকে উল্টিয়ে আরও পাঁচ মিনিটের জন্য চুলায় রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি কেকটাকে নামিয়ে দেখাবো। দেখুন আমার কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ওভেন ছাড়া যে চুলায় এত সুন্দর কেক বানানো যায় না দেখলে বিশ্বাস করবেন না। এবার এই কেকটাকে আমি কেটে দেখাবো। খুব অল্প সময়ে এভাবে ঝটপট কেক বানিয়ে নিতে পারবেন। এটা বানানো যেমন সহজ, খেতে অসম্ভব মজার। আমি আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। যে কোনো নতুন ভিডিও ছাড়লে প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে।